হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখাবো পার্ট 2। হ্যাঁ, পার্ট 1-এ আমরা দেখিয়েছি রাজশাহী সিটি হাটের সবচেয়ে বড় বড় এবং সবচেয়ে সুন্দর সুন্দরগুলো গরু। আর পার্ট 2 আমরা দেখাবো রাজশাহী সিটি হাটের সবচেয়ে বড় বড় মহিষ। দেখতে পাচ্ছেন এই জায়গাতে কিন্তু রাজশাহী সিটি হাটে অনেক বড় বড় মহিষ থাকে, বড় বড় মহিষ দাঁড় করানো হয় এখানে। আজকে কিন্তু সিটি হাটে মহিষ আমদানি অনেক কম এবং দাম কিন্তু অনেক বেশি। তারপরে আমরা কিছু বড় বড় মহিষগুলো দেখাবো এবং তার দাম দর জানানোর চেষ্টা করব। আমরা একটি অ্যালবিনো মহিষ দেখাবো, যে সামনে পিঙ্ক রঙের একটা বড় অ্যালবিনো আছে এই কালো মহিষের পাশে, যে এটি বিষয়ে আমরা জানাবো। তার আগে দেখে নিন এই পাশে আরো বড় বড় কিন্তু অনেক মহিষ আছে, সব ধরেন 3 লাখের উপরে মহিষ, 3 লাখ 4 লাখ। এই যে এই অ্যালবিনো পিঙ্ক মহিষটির দাম চাচ্ছে কিন্তু 7.5 লক্ষ টাকা। সকাল থেকে দাঁড়িয়ে আছে, 5 লক্ষ টাকার আশপাশে বিক্রি করবে, 4 লক্ষ টাকা পর্যন্ত দাম পেয়েছে, দাঁতে 8 দাঁত। আর এখানে এই যে এরকম লোকাল জাফরাবাদী বা ইন্ডিয়ান বর্ডার মহিষগুলো বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন সব 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ পর্যন্ত মহিষ। এই যে এগুলো যেগুলো যাচ্ছে এগুলো 2 লক্ষ টাকার আশপাশে বিক্রি হচ্ছে। এবং এই যে পাশে এগুলো বড়, আরো বড়, এগুলো 3 লক্ষ টাকার, 3 লক্ষ 4 লক্ষ টাকার মহিষ এগুলো সিটিহাটে কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন বড় বড় মহিষ কিন্তু আজকে উঠেছে, কিন্তু আমদানি আজকে কম, শুধু বড় বড় কয়েকটা উঠেছে আর কি, অন্যদিনের মতো এত উঠেনি, অল্প উঠেছে আজকে এবং দাম কিন্তু আজকে বেশি। আমরা কিছু মহিষের দাম জানাই আজকে। এই যে এই জোড়া নাকি বিক্রি হয়েছে, চাচা আমাদেরকে বললো 3,40,000 টাকা দিয়ে হাল চাষ করার জন্য নিয়েছে চাচা। 3,40,000 টাকায় এই জোড়া মহিষ দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে নিয়ে 3,40,000 টাকা। আরও কিছু মহিষ আমরা দেখাবো, ওই পাশে আছে, যদি অল্প মহিষ আছে তারপরে দেখাবো। এই যে এগুলোর দাম, এগুলো হাড্ডিসার মহিষ। আর এই যে পাশেও আছে, এগুলো বিক্রির জন্য, এগুলো কিন্তু মাংসের জন্য। আর ওই পাশে হাড্ডিসার মহিষ, এই যে এগুলো জোড়া জোড়া এগুলো কত হবে, 8 লক্ষ টাকার আশপাশে চা হবে, কিন্তু এগুলো কিনতে হবে 3 লাখ টাকা পিস করে। এগুলো হাড্ডিসার মহিষ, এগুলো হাল চাষের জন্য ভালো। মহিষের জন্য কিন্তু রাজশাহী সিটিহাট বেস্ট। সিটিহাটে কিন্তু প্রচুর পরিমাণে এবং বিভিন্ন জাতের মহিষ পাওয়া যায়, মুররা, জাফরাবাদী, জংলি, ইন্ডিয়ান বর্ডার, বিভিন্ন জাতের মহিষ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর হাতির মতো চলে যাচ্ছে মহিষ, বিক্রি হয়ে চলে গেল। আরও কিছু আমরা মহিষ দেখে ভিডিও শেষ করব। এই যেখানে দাঁড়িয়ে আছে মহিষ কেনা বেচা চলছে, ঘুরে দেখাচ্ছে বিক্রির জন্য। ব্যাপারী দাঁড়িয়ে আছে, এই যে পাশে দাঁড়িয়ে আছে ব্যাপারী। দাম মনে হয় চালো জোড়া 7.5 লক্ষ টাকা মনে হয় জোড়া দাম চাইলো। এখন দেখা যাক কততে কিনতে পারে, দাম দর কষাকষি চলছে। আর এই যে পাশে এই মহিষ দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর মহিষ। এবং এখানেও দেখুন মাংসের উপযোগী, এগুলো মানে কসাইরা কিনছে, মাংসের উপযোগী মহিষ এগুলো। আরও দেখতে পাচ্ছেন এই ধরনের মহিষ অনেক উঠেছে। এই যে আরেক অ্যালবিনো মহিষ, এমনি নর্মাল মহিষের চেয়ে কিন্তু অ্যালবিনো মহিষের দাম কিন্তু বেশি হয়। আর এই যে পাশে দাঁড়িয়ে আছে জাফরাবাদী, বিভিন্ন ধরনের মহিষ দেখতে পাচ্ছেন। সো আজকে ভিডিও এ পর্যন্তই। নেক্সট আমরা আরও বড় বড় মহিষ এবং আরও সুন্দর সুন্দর করে দেখানোর চেষ্টা করব। সো গরু এবং মহিষের ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।